আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি বুরহানি বানিয়ে দেখাবো। আর আপনারা বিয়ে বাড়িতে বুরহানি খেয়েছেন, অনেক সময় আপনার বাজার থেকেও কিনে বুরহানি খান। তো আমি আজকে আপনাদেরকে বাসায় খুব সহজে কিভাবে বুরহানি বানিয়ে খেতে পারেন সেই রেসিপিটা শেয়ার করতে এসেছি। বুরহানি আসলে আমাদের যারা তৈলাক্ত খাবার আমরা খাই, পোলাও, মাংস, বিরিয়ানি, এই সমস্ত রিচ ফুড এবং তৈলাক্ত খাবার খাওয়ার পরে এই বুরহানিটা যদি আপনারা খান তাহলে পেটে অতিরিক্ত গ্যাসও হবে না এবং খাবার খুব সহজে হজম হয়ে যাবে এবং খাওয়ার রুচিটাও ভালো থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করি। আশা করি আমার এই রেসিপিটা আপনারা এ টু জেড দেখবেন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি কিছু পুদিনা পাতা আর কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি, এক মুঠোর মতো হবে একটা কাঁচামরিচ, আর এখন দিয়ে দিব এক চামচ সাদা সরিষা। সাদা সরিষাটা ইউজ করবেন। আর আপনারা যদি পরিমাণে বেশি বানান তাহলে সব কিছু একটু ডবল ডবল দিবেন। আমি এখানে এক কাপের মতো দই দিয়ে বানিয়ে দেখাবো, তো এই জন্য আমি পরিমাণটা ওইরকম করে নিয়েছি। তো আমি ব্লেন্ড করে নিলাম ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ আর সরিষাটাকে। আর এখানে আমি এক কাপের মতো টক দই নিয়ে নিয়েছি। দইটা আমার একটু ডিপে ছিল, এই জন্য ডিপ থেকে নামিয়ে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্য একটু পাতলা মনে হচ্ছে। আর আমি আজকে বুরহানিটা একটু পাতলাই বানাবো, আপনারা চাইলে একটু ঘন বানাতে পারেন, সেক্ষেত্রে ঘন টক দইটা ব্যবহার করবেন। তো প্রথমে আমি দইটাকে খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নেব, যাতে কোনো দলা না থাকে, কোনো ই না থাকে। এখন আমি এক টেবিল চামচের মতো চিনি দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে চিনিটা মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চামচ, বিট লবণ হাফ চামচ, আর এখন দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া কোয়াটার চামচ, আর লেবু দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। সমস্ত কিছু এখন ভালো করে আবার মিশিয়ে নেব। আর এখানে সেই পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর সরিষা যে মিশ্রণটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে করবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে চান তাহলে শেয়ার করতে পারেন, আর তাহলে এই ভিডিওটা অনেকেই দেখার সুযোগ পাবে আপনারা যদি শেয়ার করেন। আর আমার চ্যানেলটা যেহেতু মনে হয়েছে, প্লিজ আমার চ্যানেলে যে অ্যাডটা আসে সেই অ্যাডটা আপনারা স্কিপ করবেন না প্লিজ। সবাই ধৈর্য সহকারে আমার অ্যাড সহ ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। তো আমি এদিকে চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
চামচ দিয়ে এখন ভালো করে আপনাদের দেখাচ্ছি। আমার একটু বুরহানিটা আমি একটু পাতলাই বানিয়েছি, আপনারা চাইলে একটু ঘন বানাতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে যে পরিমাণ আমার বুরহানিটা পাতলাও হয়নি, খুব একটা ঘন হয়নি, এই এই কন্ডেন্স এইটাই ভালো লাগে আসলে খেতে। এখন আপনাদেরকে একটি গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বুরহানিটা খুব একটা পাতলাও হয়নি, আবার খুব একটা ঘনও হয়নি। আসলে এই টেক্সচারটাই ভালো লাগে আমার কাছে। আপনারা জানি না আপনারা ঘন পছন্দ করেন না পাতলা। এখন আমি একটা পুদিনা পাতা দিয়ে দিলাম, উপরে সাজিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার বুরহানি। আশা করি আমার এই রেসিপিটা ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে সুন্দর কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।